খুব শীঘ্রই শুরু হচ্ছে শনবিল প্রকল্পের কাজ। পর্যবেক্ষণে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক বিজয় মালাকার সহ শীর্ষ আধিকারিকরা। দক্ষিণ করিমগঞ্জকে পাকিস্তান আর পাথারকান্দিকে হিন্দুস্তান হিসেবে উল্লেখ করে আলোচনায় বিধায়ক বিজয় মালাকার। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের মন্তব্য ঘিরে বরাকে বিতর্কের ঝড়, রাজনৈতিক মহলে প্রতিক্রিয়া।
তুমি তাই অতদিন পাকিস্তানও আছলা, অখন হিন্দুস্তানও আইছো। তুমি তাই অতদিন পাকিস্তানও আছলা, অখন হিন্দুস্তানও আইছো। বুঝছো? এরপরে যদি বুঝো না, হ্যাঁ, এটা লাগি আর কৃষ্ণেন্দুর মতন মন্ত্রী কেন পাইছো, তোমরা সৌভাগ্য, বুঝছো না? তার লাগি অনেক কাজ হইব এই অঞ্চল। আমরা জানি গোবিন্দগঞ্জ, নগেন্দ্রনগর, ফাগুয়া, ইতাত 50-60 বছর কোনো কাজ হইছে না। কেনে কাজ হইছে না? আপনারা পার্টিকুলার একটা সমাজের মানুষ থাকার কারণে পার্টিকুলার একটা সমাজের মানুষ এখান থেকে বিধায়ক হইছে। এটা লাগি আপনারা এই উন্নয়ন থাকি বঞ্চিত আছলা, আর এখন আর উন্নয়ন থাকি আপনারা বঞ্চিত থাকতা না। কৃষ্ণেন্দুর মতন একজন মন্ত্রী পাইছেন, আর আপনারা সবে মিলিয়া 26 আর 6 মাস, 6 মাস সবে মিলিয়া আশীর্বাদ করতা। নমস্কার।
আজ শনিবার শনবিল পরিদর্শন করেন রাজ্যের মৎস্য বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সঙ্গে ছিলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার, মৎস্য দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব, ডিরেক্টর ও অন্যান্য বিভাগীয় আধিকারিকরা। এশিয়ার অন্যতম বৃহৎ জলাশয় শনবিল একসময় দক্ষিণ করিমগঞ্জ এবং রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ডিলিমিটেশনের পর বর্তমানে এটি রামকৃষ্ণনগর এবং পাথারকান্দি কেন্দ্রের অন্তর্ভুক্ত হয়েছে। সেই অনুযায়ী দুই কেন্দ্রের প্রতিনিধিরাই আজ পরিদর্শনে অংশ নেন। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বরাক উপত্যকার উন্নয়নের গতি বেড়েছে। শনবিলের উন্নয়নে ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে 100 কোটি টাকা, যার বাস্তবায়নের জন্য উচ্চ পর্যায়ের তিনটি প্রতিনিধি দল পর্যবেক্ষণ করেছে। কৃষ্ণেন্দু পাল বলেন, হাঁস চাষে বছরে 1 লক্ষ ডিম উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল, এখন তা বাড়িয়ে 25 লক্ষে নেওয়ার পরিকল্পনা হচ্ছে। পর্যটন সম্ভাবনার দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং শনবিলে 12 মাস জল ধরে রাখার দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি হচ্ছে। মাছ চাষ এবং রাস্তাঘাট উন্নয়নের বিষয়েও গুরুত্বারোপ করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সেখানে উপস্থিত হয়ে রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারও সেই পরিদর্শন নিয়ে বক্তব্য রাখেন। তিনি জানান, শনবিল এলাকার উন্নয়ন এতদিন বাধাগ্রস্ত ছিল রাজনৈতিক কারণে। এবার মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে এই অঞ্চলে উন্নয়নের জোয়ার বইছে। তবে তার বক্তব্যের একটি অংশ ঘিরে বিতর্ক শুরু হয়। তিনি ফাকুয়া নগেন্দ্রনগর জিপির জনগণকে উদ্দেশ্য করে বলেন, আপনারা আগে পাকিস্তানে ছিলেন আর এখন হিন্দুস্তানে এসেছেন। বিধায়ক পাকিস্তান বলতে আসলে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার কথা বুঝাতে চেয়েছেন, কারণ ডিলিমিটেশনে আগে ফাকুয়া নগেন্দ্রনগর দক্ষিণ করিমগঞ্জের অন্তর্গত ছিল, এখন পাথারকান্দি বিধানসভায় গিয়েছে, যা বিধায়কের দৃষ্টিতে হিন্দুস্তান। এ নিয়ে সচেতন মহলে প্রশ্ন উঠেছে, একটি বিধানসভা কেন্দ্রকে পাকিস্তান বলে উল্লেখ করা কতটা উপযুক্ত বা সংবিধান সম্মত, এ নিয়ে প্রশ্ন উঠছে। বিধায়ক বিজয় মালাকার আরও বলেন, দীর্ঘ 60 থেকে 70 বছর ধরে শনবিল এলাকা উপেক্ষিত হয়েছে। এখনই প্রথমবার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে এই অঞ্চল। আমরা প্রথমে শুনে নেব মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বক্তব্য, তারপর শুনব রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের বক্তব্য।
উন্নয়নের জন্য আমরা সবাই জানি যে বিগত বাজেটে প্রথম পর্যায়ে 100 কোটি টাকা ধার্য করা হয়েছে এবং এই 100 কোটি টাকা কিভাবে ইমপ্লিমেন্ট হবে তার জন্য আমাদের ফিশারি ডিপার্টমেন্টের সব বিশেষজ্ঞরা এখানে, এটা তৃতীয় নম্বর ভিজিট, এখানে উপস্থিত আছেন আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি কৈলাস চাঁদ সামারিয়াজি, আমার director fishery, joint secretary fishery department থেকে আরম্ভ করে সব বিশেষজ্ঞরা এবং আমার এখানে সবার প্রিয় বিধায়ক বিজয় মালাকার রামকৃষ্ণনগর, আমার মন্ডল প্রেসিডেন্ট কৃষ্ণদা থেকে আরম্ভ করে উপস্থিত সব আরকেনগরের আমার সার্কেল অফিসার, বিডিও, সবাইকে অভিনন্দন। এবং আমরা সকাল থেকে এই শনবিল সম্বন্ধে অধ্যয়ন করছেন আমাদের পুরো ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্ট, যে কিভাবে শনবিলের ডেভেলপমেন্ট করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম পর্যায়ে যে চিন্তাধারা করেছেন যে কিভাবে এই যে বৃহত্তর শনবিল এলাকার fishery, animal husbandry sector, tourism sector প্রত্যেকটাকে নিয়ে কিভাবে আমরা শনবিলের ডেভেলপমেন্ট করতে পারি। আর শনবিল শুধু ডেভেলপ হলে যে শনবিল এলাকার মানে মানুষ বেনিফিটেড হবে এটা নয়, বৃহত্তর বরাক উপত্যকা আসামের উন্নয়ন হবে এবং আসামের একটা অর্থনীতিতে একটা সব থেকে বড় যোগান শনবিলের পক্ষ থেকে থাকে। আজকে শনবিলে আমরা যে ফিশ প্রোডাকশন হয় এটা কিভাবে ডবল করা যায়, এখানে হাঁস প্রায় 1 লক্ষের অধিক ডিম আমরা হাঁসের ডিম শনবিল থেকে ডেইলি উৎপাদন হয়, এটা কিভাবে 25 লক্ষ নিয়ে পৌঁছানো যায় তার জন্য অধ্যয়ন চলছে। তো আপনারা সবাই সহযোগিতা করবেন কিভাবে আমরা শনবিলের যাতে ডেভেলপমেন্টে সবার সহযোগিতা লাগবে এবং ফেজ ম্যানার শনবিলের কাজ চলবে। শনবিলে যাতে 12 মাস জল ধরে রাখা যায় তার জন্য একটা অধ্যয়ন চলছে। এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ অধ্যয়ন করে তারপর চিন্তাধারা করে কি কোন জায়গায় কি কাজ করলে এখানে 12 মাস জল থাকবে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা সবাই দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সবসময় শনবিলের উন্নয়ন নিয়ে একটা সচেষ্ট ভূমিকা, উনার যে প্রয়াস বরাক উপত্যকার ডেভেলপমেন্ট, আপার আসামের ডেভেলপমেন্ট, লোয়ার আসামের ডেভেলপমেন্ট, মধ্য আসামের ডেভেলপমেন্ট, কার্বি আংলং, বিটিএডি, এনসি, প্রত্যেক এলাকার ডেভেলপমেন্ট, আসাম যাতে ভারতবর্ষের পাঁচটা উন্নত শক্তিশালী রাজ্যের মধ্যে একটা রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত, তার জন্য মুখ্যমন্ত্রী মহাশয়ের যে প্রয়াস, তাই সবাইকে অনুরোধ করব করতালির মাধ্যমে মুখ্যমন্ত্রী মহাশয়কে আমরা কৃতজ্ঞতা জানাই যে মুখ্যমন্ত্রী এই যে প্রয়াস, উনি যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন যে বরাক উপত্যকার উন্নয়ন আসামের উন্নয়ন, যে বরাক উপত্যকার উন্নয়ন ছাড়া আসামের উন্নয়ন সম্ভব, এই যে প্রয়াস, তার জন্য আমরা সবাই এক হয়ে কাজ করতে হবে। আমাদের অনেক কাজ করতে হবে। আজকে এখানে কেউ বলছেন রাস্তাঘাটের কথা, কেউ বলছেন ভিউ পয়েন্টের কথা। আমি মনে করি প্রথমে আমরা রাস্তাঘাট চলবেই, যেহেতু মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, তো রাস্তার জন্য চিন্তা করতে হবে। আপনারা চিন্তা করুন কিভাবে আমরা মাছের উৎপাদন ডবল করতে পারি।
আমরা যাতে আসামে ফিশারি সেক্টরে শনবিল থেকে একটা বড় যোগান আমরা শনবিল থেকে দিতে পারি, তার জন্য প্রয়াস করতে হবে। তাই সবাই সহযোগিতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আর আগামী দিনে শনবিলের উন্নয়নে আমরা সবাই মিলে শনবিলের যাতে উন্নয়ন করতে পারি। এখন বিজয় মালাকার, আমার রামকৃষ্ণনগরের বিধায়ক, দু একটি কথা বলবেন।
আজকে উপস্থিত আমাদের মধ্যে আমাদের সবার প্রিয় মন্ত্রী দাদা কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ফিশারি এবং এই ডিপার্টমেন্টের বিভিন্ন কার্যকর্তা এবং উপস্থিত আমাদের এই নগেন্দ্রনগর গ্রামের, ফাকুয়া গ্রামের, নগেন্দ্রনগর আমার এরিয়া, এই ফাকুয়া গ্রামের জনসাধারণ, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমাদের মাননীয় মন্ত্রী দাদা কৃষ্ণেন্দু পালকে জানাবো। আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার শনবিলের জন্য এবার বাজেটে 100 কোটি টাকা মঞ্জুর করেছে। আর এই 100 কোটি টাকা যাতে সুন্দরভাবে শনবিলের উন্নয়নে কাজে লাগে, তার জন্য দিন রাত চেষ্টা করে যাচ্ছেন আমাদের দাদা কৃষ্ণেন্দু, আমাদের এই ডিপার্টমেন্টের মন্ত্রী। আর আমরা যদি দেখি স্বাধীনতার পরে, স্বাধীনতার প্রায় 75 বছর, 76 বছর হয়েছে, আর এই শনবিল যুগ যুগ থেকে এই শনবিল অঞ্চলের মানুষ আমরা শনবিলে বসবাস করছি, কিন্তু এই শনবিলের জন্য এর আগে কোনো নেতা, মন্ত্রী বা কোনো সরকার ভাবেনি। এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী উনি শনবিলের জন্য শুধু ভাবেননি, এই শনবিলের জন্য 100 কোটি টাকা বাজেটে মঞ্জুরি করেছেন। আর আমরা বাজেটে মঞ্জুরি করেও উনি থামেননি, বাজেটে মঞ্জুরি করেছেন, সঙ্গে আমাদের মন্ত্রী দাদা কৃষ্ণেন্দু পাল, উনার ডিপার্টমেন্টের মানুষ এই 5 মাসে তিনবার শনবিল ভিজিট করেছে। আর আজকে নিজে মন্ত্রী উনার ডিপার্টমেন্টের সবাইকে নিয়ে, আমাদেরকে নিয়ে এই শনবিল ভিজিট করেছেন। ভিজিট করে এই 100 কোটি টাকার প্রথম কিস্তি কিভাবে সুন্দরভাবে কাজে লাগানো যায়, আর এই শনবিল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আপনারা দেখেছেন স্বাধীনতার পরে বহুত মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, বহুত মুখ্যমন্ত্রী আসামে হয়েছেন, কিন্তু এই শনবিল অঞ্চলে প্রথম কোনো মুখ্যমন্ত্রী এসেছেন, উনি হলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর আগে এই শনবিল অঞ্চলে কোনো মুখ্যমন্ত্রী আসেনি।
এই ফিশারি ডিপার্টমেন্টেরও আমরা অনেক মন্ত্রী পেয়েছি, অনেক মন্ত্রী দায়িত্ব নিয়েছেন, অনেক মন্ত্রী দায়িত্ব নিয়ে কাজ করেছেন। কিন্তু আমরা যদি দেখি, এই 6 থেকে 7 মাস হয়েছে আমাদের কৃষ্ণেন্দু পাল মহাশয় এই ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়েছে। আর এই ডিপার্টমেন্টের দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে এই 5 মাসের ভিতরে উনি ওনার ডিপার্টমেন্টের মানুষকে তিনবার পাঠিয়েছেন। আর তিনবার শুধু পাঠাননি, আজকে উনি নিজে এখানে উপস্থিত হয়েছেন, পুরা শনবিল ঘুরেছেন এবং শনবিলকে কিরকম এটা উন্নত অঞ্চল হিসাবে গড়া যায়। এবং এই শনবিলের আমরা জানি, আপনারা আমার থেকে বেশি জানেন, কারণ আপনাদের জন্মকর্ম এই বিলে। বিনা ফ্যাসিলিটিতে এখান থেকে কৃষ্ণেন্দুদার বক্তব্য যেটা বলেছেন যে 1 থেকে 1.5 লাখ ডিম ডেইলি এখান থেকে উৎপাদন হয়। আমরা যদি দেখি, এই 3 মাসে উইদাউট সরকারের বিনা সাপোর্টে এই তিন জেলায় করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দিতে প্রায় লোকাল মানুষ মাছের সমস্যা এই শনবিল সমাধান করে। আর সুন্দরভাবে যদি এই ডিপার্টমেন্ট, আমরা এই শনবিলটাকে এই ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে, আর ওনারা অনেক জ্ঞানী লোকরা, ওনারা এখানে এসেছেন, আর ওনারা বিভিন্ন বিষয় এটাকে নিয়ে সার্ভে করছেন, চর্চা করছেন কিভাবে শনবিলের উন্নয়ন করা যায়। আর আমি আশাবাদী 2 থেকে 3 বছরের ভিতরে এই শনবিল আসামের সবচেয়ে বড় মাছ উৎপাদনের কেন্দ্র হয়ে দাঁড়াবে। আমরা আসামের মানুষ তোমার অন্ধ্রপ্রদেশ থেকে ধরে বিভিন্ন রাজ্য থেকে মাছ এখানে আনছি।